আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? এটা সন্ধ্যার একটা ব্লগ। আমরা সন্ধ্যায় কিছু নাস্তা অর্ডার করেছি।
করো, বের করো, পারবা? শরীফা হেল্প কর, ফালাই দিবই।
মরিচ এটা।
বইসা নে।
মরিচ মরিচগুলো আমার হাতে থাকো, কারণ এসব খাওয়া যাবে না।
খাওয়া যাবে না কেন?
ঝাল ঝাল।
কেন তুমি ঝাল খেতে পারো না?
চেষ্টা করো ঝাল খাইতে।
কয়টা পিৎজা?
একটা কিনলে একটা ফ্রি।
তাই নাকি?
কতগুলা মরিচ।
যাও তোমার ভাইকে ডাক দাও। Chilli flakes. এটা খালি চিজের। এটা আগে খা, পরে এটা খা। এটা বিফ মাংসর।
হাই Hi.
বস, এপাশে বস। How's the taste, Zayan?
ভালো।
মজা এটা? তোমার জন্য এটা বলছি, এটার মধ্যে কোনো মরিচ থাকে না, বুঝছো? আর এটা আমার ফেভারিট, এটা আমার ভালো লাগে।
হুম, আমি পিৎজাটা দেখাও, আমার এটা ফেভারিট।
ওকে, টেস্ট ভালো না?
আজকে রায়ানের মুড অফ, কারণ সে স্কুল থেকে বকা খেয়ে এসেছে। লেফট ওভার পিৎজাগুলো সুন্দর করে রেখে দিলাম, জায়ান রায়ান নেক্সট ডেতে খেতে পারবে।
কেমন খাইলা জায়ান পিৎজা?
ভালো।
মজা ছিল?
হুম।
এক পিস তো খাইছো, বেশি তো খাইতে পারলা না।
বেশি তো আমি খাইতে পারবো না,
কেন?
তা আরেকদিন পর খাবো সকালবেলা।
সকালবেলা খাবা?
হুম।
তখন কি আর এত মজা লাগবে?
হুম।
লাগবে?
হুম।
এখন তোমার কি কাজ? এখন কি করবে? পানি বসে খেতে হয়। তোমার গ্লাসটা তো অনেক সুন্দর, কে কিনা দিছে?
তুমি
তোমার দাদু। তোমার দাদু
তাতে কিনে দিচ্ছে।
হাত ধুইছো? তুমি কি হাত ধুয়েছো পিৎজা খাওয়ার পরে? পানি খাওয়া শেষ করে হাত ধোও।
এই পিৎজাটা হচ্ছে ফুড পান্ডার আনছে।
ফুড পান্ডা তুমি চিনো?
চিনি তো।
কিভাবে চিনো? মোবাইলে অ্যাড আসে ফুড পান্ডা।
আরে না রে, ওই যে আমার বাবার সাথে আমি গেলাম না পিৎজা দোকানে, তখন আমি একটা ফুড পান্ডা দেখছি।
তাই?
তখন ওনারা নিয়ে আসছে।
তাই? তাহলে তো ওনাদের thank you দিতে হয়। তুমি অর্ডার দিলেই ওনারা পিৎজা নিয়ে আসে, তোমার আর কষ্ট করে যাওয়া লাগে না। তাই? তাহলে ফুড পান্ডাকে একটা thank you দিয়ে দাও।
Thank you.